মোবাইল থেকে চার্জ অটোমেটিক শেষ হয়ে যায়, এই সমস্যার সমাধান হবে যদি আপনার ফোনে তিনটি সেটিংস আপনি করেন। আর এই তিনটি সেটিংস করার মাধ্যমে আপনার ফোন থেকে অটোমেটিক যে চার্জ ফুরিয়ে যায় এই সমস্যার কিন্তু স্থায়ী সমাধান পেয়ে যাবেন। আর এই তিনটি সেটিংস কীভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের ফোনের চার্জ অটোমেটিক ফুরিয়ে যায় এই সমস্যা কীভাবে সমাধান করবেন। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের যে সেটিংস আছে এই ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। যখন ফোনের সেটিংস ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা লোকেশান সেটিংস অপশান দেখতে লোকেশান সেটিংস দেখতে পাবেন। এখন এখান থেকে লোকেশান সেটিংসের মধ্যে দুটি সেটিংস আপনাকে অফ করতে হবে, সেজন্য এখান থেকে অবশ্যই লোকেশান সেটিংসটি ওপেন করবেন। যখন এখান থেকে লোকেশান সেটিংস ওপেন করবেন, একটু নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন WiFi and Bluetooth scanning option. আপনি এখন এখান থেকে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে প্রথমে দেখতে পাবেন ওয়াইফাই স্ক্যানিং। দেখুন, আপনি ওয়াইফাই চালু করে রাখেন আর নাই রাখেন, যদি এই অপশানটি অন করে রাখেন তাহলে যে হবে আপনার ফোনে অটোমেটিক ওয়াইফাই খুঁজতে থাকবে খুঁজতে থাকবে। আর যখন what automatic আপনার ওয়াইফাই এবং ব্লুটুথ আপনার ফোন খুঁজতে থাকবে, দেখতে পাবেন আপনার ফোন থেকে চার্জ কিন্তু অটো শেষ হয়ে যাবে। সেই জন্য অবশ্যই এই দুই এনেবল বাটনটি এখান থেকে অফ করে রাখবেন। এটা গেল প্রথম সেটিংস। এখন এখান থেকে দ্বিতীয় সেটিংস, এখান দেখালাম আমি দুটি সেটিংস, এরপরে আরেকটি সেটিংস আপনাকে করতে হবে। সেই সেটিংসটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই জন্য এখান থেকে ফোন থেকে ব্লুটুথ অ্যান্ড ডিভাইস এই অপশানটি খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর এখান থেকে ব্লুটুথ অ্যান্ড ডিভাইস এই অপশান ওপেন করার পর এখান থেকে আপনারা যে প্রিন্টিং অপশানটি দেখতে পাবেন, এখন এখান থেকে আপনি প্রিন্টিং অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে প্রিন্টিং অপশান ওপেন করবেন, এখানে আপনারা দেখতে পাবেন উপরের এনেবল বাটন যদি অন করা থাকে তাহলে আপনার প্রিন্টিং সার্চ করতে থাকবে। আপনার ফোন যতই প্রিন্টিং সার্চ করতে থাকবে দেখবেন আপনার ফোন বন্ধ করে রাখার পরেও দেখা যাচ্ছে আপনি কোনো কাজ করতেছেন না, তারপরেও আপনার ফোন কিন্তু ফোনের ব্যাটারি কিন্তু শেষ হয়ে যাবে। তো সেজন্য অবশ্যই যে উপরে যে এনেবল বাটনটি আছে এখন এখান থেকে এই এনেবল বাটনটি অফ করে দেবেন, তাহলে যে কাজটি হবে আপনার ফোন থেকে আর অটোমেটিক চার্জ ফুরিয়ে যাবে না। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।